বাবা আমার ফিশদের অ্যাকোরিয়ামে খাবার দিচ্ছে, আর কি সুন্দর খাচ্ছে ওরা। ডেলিকার ওদের রুটিন হচ্ছে সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে একবার খেতে দেওয়া হয়, আর রাত্রিবেলা একবার সাড়ে এগারোটা বারোটার দিকে একবার খেতে দেওয়া হয়। অলরেডি খাবার টাইম হয়ে গেছে, বেশ খাচ্ছে, খাবার ভাসছে আর কি সুন্দর খাচ্ছে। এদের বয়স প্রায় তিন বছর হয়ে গেল। ছোট্ট ছোট্ট এনেছিলাম, আর এখন অনেক বড় হয়ে গেছে এরা প্রত্যেকেই। আর এই ব্ল্যাক মলির বাচ্চা হয়েছে অনেকগুলো, ওরাও খাচ্ছে। এই যে বাবা, ধরেছি আমি।
কারেন্ট মানে না?
না না, সব ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে জেব্রার খাবার দেওয়া হলো, আর এটা হচ্ছে অস্কার, আর এখানে রয়েছে গাফরি আর তার বাচ্চা, এগুলো বাচ্চা হয়েছে, খাওয়ার জন্য উৎসুক, তো খেতে শুরু করে দিয়েছে অলরেডি।